চলো আজকে আরও একটা লুক নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে লুকটা শেয়ার করছি এটা হচ্ছে এর আগে যে লুকটা শেয়ার করেছিলাম তার পরের দিন ঠিক আমাদের আরেকটা ইনভাইট ছিল, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের রিসেপশনের পার্টির জন্য রেডি হচ্ছিলাম। তো সবার ফার্স্টে আমি এখানে গুড ভাইবসে একটা টোনার খুব ফেসের উপরে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি এখানে গুড ভাইবসের সিরামটা অ্যাপ্লাই করে নিয়েছি, যেহেতু উইন্টার সিজনে ছিল লুকটা করছিলাম। আর এরপর সেটাফিলের ময়েশ্চারাইজারটাও খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এরপর আমি এখানে আইব্রোসটা ফিল করব। তো সবার ফার্স্টে আমি এখানে আইব্রোসটাকে কম করে নিয়েছি, তারপর এখানে আই ম্যাজিকের প্রমেটটা দিয়ে খুব ভালো করে ড্র করে নিয়েছি। তো ভীষণ ন্যাচারালভাবেই কিন্তু আমি ড্রটা করেছি যাতে ওভার কিছুই না লাগে। এরপর আমি এখানে কালার বারের প্রাইমারটা ইউজ করছি, পুরো টি জোন এরিয়াকে ফোকাস করে প্রাইমারটা অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা এই প্রাইমারটা ইউজ করতে পারো, সেলফ মেকআপের জন্য আমি বলবো বেস্ট এই প্রাইমারটা। এরপর আমি একটা ডার্ক কনসিলার দিয়ে না আমার প্রবলেম যেগুলো জায়গায় প্রবলেম আছে ফেসে আর কি, সেটাকে কভার করে নিচ্ছি। তো একটা ব্রাশ দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু আমি এখানে ব্লেন্ড করছি। অ্যান্ড এরপরে আমি কিন্তু ব্লেন্ডার দিয়েও একবার ভালো করে ব্লেন্ড আউট করে নেব। এরপর আমি এখানে ফরএভার ফিফটি টু ফাউন্ডেশনটা ইউজ করছি। তো এক সাইড এক সাইড করেই অ্যাপ্লাই করব, একবারে ফুল ফেসে অ্যাপ্লাই করে নিয়ে দেন ব্লেন্ড করলে না অনেক সময় ড্রাই হয়ে যায় স্কিনের উপরে, তো খুব ভালো করে ব্লেন্ডও হয় না। তো অল্প অল্প প্রোডাক্ট নিয়ে তোমরা সবসময় ব্লেন্ড করার চেষ্টা করবে। দেন সুগারের লুজ পাউডার দিয়ে পুরো বেসটাকে আমি এখানে সেট করে নিচ্ছি। আর এরপর আমি এখানে করব আই মেকআপ। তো লাইট একটা ব্রাউন শেড দিয়ে পুরো লিডটাকে দেখো কভার করে দিলাম অ্যান্ড লোয়ার ল্যাশ লাইনও অ্যাপ্লাই করেছিলাম। তোমরা চাইলেও এইভাবে ছেড়ে দিতে পারো, বাট আমি এখানে ব্রাউ বোনটাকে তো ফার্স্ট হাইলাইট করে নিলাম। এরপর একটু শিমার শেড দিয়ে না ফিঙ্গার পিনে নিয়েই জাস্ট I লিডের অল্প অল্প পোর্শনে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি একটু ডিফারেন্ট আই মেকআপ লুকের জন্য। দেন আমি এখানে যত এক্সেস লুজ পাউডার ছিল সেটাকে আমি এখানে ডাস্ট অফ করে নিলাম। মেকআপ স্টুডিও কন্ট্যুরিং প্যালেট থেকে কন্ট্যুরিংটা করে নিচ্ছি, যেখানে যেখানে আমার কন্ট্যুর করা দরকার সেখানে খুব ভালো করে লাইটলি কন্ট্যুরিংটা করছি, পাউডার কন্ট্যুরিং বেসিক্যালি এটা। এরপর আমি এখানে ব্লাশের জন্য ইউজ করছিলাম ফরএভার ফিফটি টু এই ব্লাশন প্যালেট থেকে একটা শেড, যেটা ভীষণই একটা ন্যাচারাল লুক তোমাদের প্রোভাইড করবে। আমার ভীষণ ভালো লাগে এই প্যালেটটা ইউজ করতে, ডেলি বেসিসে এই প্যালেটটা তোমরা কিন্তু ইউজ করে দেখতে পারো। তো এরপর হাইলাইটের জন্য আমি ইউজ করছিলাম ফরএভার ফিফটি টুর এই প্যালেটটা। এখানে তোমরা চারটে শেড পেয়ে যাবে। তো মিক্স ম্যাচ করে আমি হাইয়েস্ট এরিয়াতে অ্যাপ্লাই করেছি, যেমন cheek bones, foreheads, bridge of the nose, chin. তোমরা সবাই জানো যে প্রোডাক্ট কোথায় কোন প্রোডাক্ট ইউজ করতে হয়। এরপর আমি এখানে fashion factory the fashion factory একটা মেকআপ ফিক্সার দিয়ে পুরো মেকআপটাকে এখানে ফিক্স করে দিচ্ছি আর তার সাথে ড্রাই হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। এরপর upper water line and lower lash লাইনে খুব ভালো করে কাজল ইউজ করছি, যেটা ছিল কালার বারের ব্ল্যাক কাজল। আর যেটা আমি সবসময় করি লোয়ার ল্যাশ লাইনে কাজলটাকে স্মাচ করি, তো ব্ল্যাক একটা আই শ্যাডো নিয়ে খুব ভালো করে এখানে স্মাচ করছিলাম কাজলটাকে। তোমরা চাইলে লাইনারও পরতে পারো, তো বেশিরভাগ আমি কাজলটাই প্রেফার করি। এরপর খুব সুন্দর একটা নিউড লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা ছিল রিকর্ডের। আমি শেড নাম্বারটা মেনশন করে দেবো, তোমরা চেক আউট করে নিও। দেন মাস্কারা অ্যাপ্লাই করে ফলস আইল্যাশেসও পরে নিয়েছি, যেটা ক্লিপস আমার নেওয়া হয়নি। এরপর সমস্ত গয়নাও পরছি এখানটায়। শাড়িটা পরে নিয়েছিলাম আর তার সাথে হেয়ার স্টাইলটা আমি ওপেন রেখে এক সাইডে ফ্লাওয়ার অ্যাড করে দিয়েছিলাম। তো এই হচ্ছে গিয়ে আমার বিয়েবাড়ির মেকআপ লুক। এর আগে মেকআপ লুকটা বেশি ভালো লাগছে না এই মেকআপ লুকটা, তোমরা অবশ্যই জানিও। আর ভীষণ সিম্পল অ্যান্ড ভীষণ স্কিন লাইক ফিনিশিং আমি বেশি পছন্দ করি, খুব লাইট ওয়েট মেকআপ করতেই আমি পছন্দ করি। তো সেরকম মেকআপ লুকই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে পেজটিকে অ্যান্ড আমার এই ইউটিউব চ্যানেলটিকেও ফলো করে দিও। তো চলো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।